নিয়ে উল্টানো উল্টাই অবস্থায় আমরা এত কথা বলি যে কি ফেলানিকে অন্যরা মেরে তারা ঝুলিয়ে রেখেছিল। আরে ফেলানি তো মেরে ঝুলিয়ে রেখেছিল অন্য দেশের লোকেরা, আর আমার নিজের দেশের লোকেরা নিজের সংখ্যালঘু সম্প্রদায়কে যেভাবে উল্টাইয়া উলঙ্গ করে ঝুলিয়ে রাখছে, এইটা কি মানে আমি মনে করি যে পুরো ওই শুধু দিপু দাসকে ঝুলিয়ে রাখে নাই, পুরো বাংলাদেশের মানবতাকে ঝুলিয়ে রাখছে। তা আমি এটার তীব্র নিন্দা জানাই, আমি এটা তীব্র নিন্দা জানাই এবং আমি আমি কি বলবো আসলে এটা আমার ভাষা নাই।
এটা এখন যে কিভাবে চলবে আসলে সেইটার ওইটার কিন্তু এখন পর্যন্ত কোনো শুরু হয় নাই। এখন পর্যন্ত একটা লোকই ছিল হচ্ছে কর্মক্ষম বা এবং চাকরি করতো, তার টাকায় এই টোটাল সংসারটা চলতো। এই সংসারে এই যারা আছে এখানে কিন্তু আসলে কেউ ওই ধরনের যে টাকা পয়সা ইনকামের কোনোই নাই।
এই এদিকে তুমি তুমি তোমার ভাইকে তোমার ইয়া কতক্ষণ তুমি যখন শুনছো কখন শুনছো?
আমি শুনছি এই তো সাড়ে আটটায়।
এই আর একটু সরেন তো।
সাড়ে আটটার সময়।
দাদা, আপনি একটু একটু সাইডে আসেন।
তো তোমার বাবা তো আগে জানছে সাতটা দিকে, তুমি এত দেরিতে জানলে কেন?
বাবা বাবা ছিল বাজারে।